বাবা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ও ছেলে অম্লান বন্দ্যোপাধ্যায় স্নাতক স্তরের ওই বিভাগেরই চতুর্থ সেমিস্টারের ছাত্র। অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের নিয়ম নীতিকে বুড়ো আঙুল দেখিয়ে পরীক্ষা পদ্ধতির সঙ্গে সরাসরি যুক্ত অধ্যাপক তথা তৃণমূল পরিচালিত ওয়েব কুপার সাধারণ সম্পাদক অচিন্ত্য কুমার বন্দ্যোপাধ্যায় বোর্ড অফ স্টাডিজের মিটিংয়ে উপস্থিত থেকে স্বাক্ষর করা থেকে নিজের হাতে লিখে জমা দিয়েছেন প্রশ্নপত্র। শুধু তাই নয়, বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামককে প্রাণনাশের হুমকির অভিযোগও উঠল শিক্ষক বাবার বিরুদ্ধে। এখানেই শেষ নয়, বুধবার ছেলে অম্লানও কয়েকজন ছাত্রকে নিয়ে বিক্ষোভ দেখানোর পাশাপাশি পরীক্ষা নিয়ামকের ঘরে গিয়ে হুমকি দেন বলে অভিযোগ। ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ ধরা পড়েছে সেই ছবি।
যদি ওনার ছেলে যদি ফেল করে বা সে যদি তার কাঙ্ক্ষিত রেজাল্ট না পায়, তাহলে উনি আমার জীবন নাশের হুমকি দিয়েছেন, আমাকে চিরে ফেলবেন, খুন করে ফেলবেন। গতকালকে যেটা হয়েছিল যে ওই কনসার্ন ক্যান্ডিডেট আরও দু তিনজন ক্যান্ডিডেটকে নিয়ে, মানে বেশ কিছু ক্যান্ডিডেটকে নিয়ে আবার আমার এখানে চলে আসলো, সেটাও কালকে আমি তার সিসিটিভি ফুটেজ বা এগুলোকে সবগুলো কালেক্ট করে রেখেছি। আজকের ভিতরে রেজাল্ট বের করতে হবে, না হলে তার একটা হ্যাস্তনস্ত করে চলে যাবে। এতে আমি ভীষণ রকম ভীত সন্ত্রস্ত। উনি চাইছেন যে ওনার ছেলের রেজাল্টটা যেন মানে ওনার মন মতো একটা কিছু হয়। অচিন্ত্যবাবু ছেলে,
আর অচিন্ত্যবাবু বলেছে আপনাকে?
অচিন্ত্যবাবু তো কালকে আসেননি।
জানা গিয়েছে, চতুর্থ সেমেস্টারের পরীক্ষা হয় ১ জুলাই। ৬৮ জন পরীক্ষার্থীর ফলাফল প্রকাশ হলেও অম্লানের ফলাফল প্রকাশ করা হয়নি। আর তাই বাপ ছেলের রোষের মুখে পরীক্ষা নিয়ামক। ঘটনায় ভীত সন্ত্রস্ত হয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে তিনি লিখিত অভিযোগ জানিয়েছেন। যদিও অভিযোগ অস্বীকার অধ্যাপক অচিন্ত্য কুমার বন্দ্যোপাধ্যায়ের। অন্যদিকে ওয়েব কুপার তরফে জানানো হয়েছে, সমর্থনের কোনো জায়গা নেই।
সেগুলোতে আমি কোথাও কোনো রকমভাবে আমি যুক্ত নই, যুক্ত ছিলাম না। আমার বিভাগে আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন।
সেখানে তো আমাদের ওয়েব কুপার উনি মেম্বার হলেও সাপোর্ট করার কোনো জায়গা নেই।
অধ্যাপক বাবা ও তার ছেলের বিরুদ্ধে এমন বিস্ফোরক অভিযোগ সামনে আসতেই শুরু রাজনৈতিক চাপানুতর। বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ বিষয় বলে দায় এড়িয়েছেন তৃণমূল ছাত্রনেতা। তৃণমূলকে কটাক্ষ করে অধ্যাপক অচিন্ত্য কুমার বন্দ্যোপাধ্যায়ের শাস্তির দাবি বিজেপির।
এই আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার মতো আমাদের কোনো অবকাশ নেই। তবে ছাত্রের ভবিষ্যৎ যেন নষ্ট না হয় সেটা দেখা দরকার।
তৃণমূল মানে তোলাবাজি, তৃণমূল মানে গুন্ডাগিরি। তো এটা একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেরণা। এর যদি এই অধ্যাপকের যদি শাস্তি না হয়, তাহলে আগামী দিন ভারতীয় জনতা পার্টি বৃহত্তর আন্দোলনে নামবে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়।
শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে চলছে সিন্ডিকেট রাজ, দাদাগিরি। এই ঘটনার পর সেই অভিযোগে আরও একবার শিলমোহর। এখন জল কতদূর গড়ায় সেটাই দেখার। সমুখ লাহিড়ীর রিপোর্ট, calcutta news.